এভাবে সন্ত্রাসী কায়দায় নিজেদের পুরাতন বাড়ির ছাদের উপর সীমানা প্রাচীর দিতে গিয়ে গাঁথুনি ভেঙে দিচ্ছে সরওয়ার আলম নামে এই ব্যক্তি। চকরিয়ার বিএমচরের হাসমহল এলাকার জাহাঙ্গীর আলমের বসতবাড়িতে এই তাণ্ডব চালানোর খবর পাওয়া গেছে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, প্রতিপক্ষ সরওয়ার স্থানীয় বিচার সালিস কিছুই মানে না। তাদের উপর দীর্ঘদিন ধরে নানা হয়রানি করে আসছে সে।
এখানে আমরা এই যৌথ ঘর করছি, চাইর রুম করে আষ্ট রুম। আষ্ট রুমের মধ্যে আমরা দ্বিতীয় তলায় এই চাইর রুমের কাজ করতেছি। আমাদের এই পাশে আমার সীমানায় আমি গাঁথুনি করে কাজ শুরু করছি। এখানে আমার চাচা এসে আমাদের বাধা করছে। বাধা করার পরে যদি কাজ করলে আমাদের এই সব ওয়ালগুলো ভেঙে দেয় এবং আমাদের থেকে টাকা দাবি করে। এজন্য আমার আম্মুকে মারছে। এর আগেও কিছু না কি ঘটনা হয়েছে, আমার আম্মুকে অনেক মারছে, আমরা ছিলাম না, আজকে আমি থাকার কারণে আমার উপর হামলা করছে, আমার মোবাইলে ছিনিয়ে নিতে চাইছে।
সোমবার সকালে উপজেলার বিএমচরের ৭ নম্বর ওয়ার্ড হাসমহাল এলাকায় এ ঘটনা ঘটে। এসব অত্যাচারের প্রতিবাদ করায় জাহাঙ্গীর আলমের পরিবারের উপর হামলারও অভিযোগ রয়েছে। এ বিষয়ে জানতে প্রতিপক্ষ সরওয়ারকে ফোনে বেশ কয়েকবার বক্তব্য নিতে চেষ্টা করা হয়, সংযোগ না পাওয়ায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এদিকে যেকোনো মুহূর্তে আবারও সন্ত্রাসী বাহিনী দ্বারা হামলার আশঙ্কা আছে জানিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আন্তরিক সহযোগিতা কামনা এবং বিষয়টির সুষ্ঠু সমাধান চায় ভুক্তভোগী পরিবারটি।
এটা আমি একটা সুষ্ঠু বিচার চাই।
তাই এক কথা হইতে না, কি হইতে?
মানে ইয়েন ও আনিয়েরে ইয়া গইজ্জে জানো না? এডে যে ইয়া গইজ্জে, বাড়ি গইল্লো, এডে যদি আবার এক্কান দ্বিধাদ্বন্দ্ব দে এক্কান হইজ্জা কেনা হলে সুন্দর অইবো না?
এটা ন মানিবি।
হ্যাঁ?
তারা, তারা, তারা।
ন মানিবে দে?
ন মানিবি।
হনে ন মানিবে দে?
সরোয়ার ন মানিব।
ইয়েন অনেক ক্লিয়ার নাকি?
ক্লিয়ার নাকি? হ্যাঁ?
এডে ইতারার ঘর ভাঙি দে দিন কেন?
হন তারা?
ইতারার আবিদ তারার ঘর ভাঙি দে, জাহাঙ্গীর আঙ্কেলর ঘর ভাঙি দে।
এতে বলে, এতে বল জোড়া, এতে বলগিরি করে দে।